নমস্কার বন্ধুরা, আবারও নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা চলুন আজকে একটা আমি আপনাদের মিষ্টির রেসিপি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা এখানে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখো দেখো অল্প একটু ঘি দিলাম। তো বন্ধুরা এখানে অল্প একটু ঘি আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। সেই এক কাপ সুজি ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, কিন্তু আমি বেশি লাল করব না, একটু হালকা করে জাস্ট মানে সুজির সুজির যে গন্ধটা সেটা চলে যাবে সেই পর্যন্ত অপেক্ষা করে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে দেখো আমি এই যে বাটিটার এক বাটি জল দিয়েছি। তো দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো, তলায় ধরে যায়। তো এরমভাবে আমি নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একটা সুন্দর ডো হয়ে যাবে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন দেখুন বন্ধুরা বেশ কত সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। এখনও এটা ভালো করে শুকনো করতে হবে, যেহেতু নরম আছে ভালো করে আরও একটু শুকনো করে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা ডো হয়ে গেছে। আমি এবার এটা ভালো করে তুলে নেব। তো তুলে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। তো এটা যেরকম হাতে সইবে সেরকমভাবে আপনারা ঠান্ডা করে নেবেন। খুব ঠান্ডা করলে কিন্তু এটা হবে না, কারণ খুব গরম থাকলেও আপনি মাখাতে পারবেন না। সেই জন্য এটা হালকা করে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি এখানে দু চামচ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি আর একটু অল্প বেকিং পাউডার দিয়েছি। দিয়ে ভালো করে একটা মেখে নিতে হবে। গরম ছিল বন্ধুরা, সেই জন্য মাখতে একটু অসুবিধা হচ্ছিলো। এখন যেহেতু একটু হালকা ঠান্ডা হয়ে গেছে সেই জন্য ভালো করে দেখো আমি মেখে নিচ্ছি। আর তারপর আমি একটু ঘি নিয়ে নিচ্ছি। ঘি নিলে কি হয়, হাতের মধ্যে আর লাগবে না, সুন্দর একটা ডো হয়ে যাবে। তো সেই জন্য আমি একটু ঘি নিয়েছি। ঘি নিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি। দেখো মাখতে মাখতে কত সুন্দর একটা ডো হয়ে গেছে, আর লাগছে না হাতে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। আর আমি এবার এগুলো মিষ্টির আকারে তৈরি করে নেব। আমি যেহেতু সুজির ল্যাংচা করছি বন্ধুরা, সেই জন্য আমি ল্যাংচার আকারে শেপ দেব। দেখো আমার একটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে না? তো আমার আবারও একটা ল্যাংচা আকারে যে শেপ দিয়ে দিয়েছি। তো চলুন সবগুলো তৈরি করে নিই। তো দেখুন বন্ধুরা সবগুলো ল্যাংচা তৈরি করা হয়ে গেছে। আর আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার একটু হালকা গরম করে নেব। নিয়ে আমি যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেইগুলো ভালো করে ভেজে নেব।
খেতে কিন্তু খুব সুন্দর হয়, অবশ্যই বাড়িতে আপনারা বাড়িতে বানাবেন। তো প্রথমে মিষ্টিগুলো দিয়ে আমি কড়াইটা খুন্তি লাগাবো না মিষ্টিগুলোয়, কারণ ভেঙে যেতে পারে, সেই জন্য একটু সাঁড়াশি দিয়ে কড়াইটা তেলটা নাড়িয়ে দিলাম ভালো করে। দু তিন মিনিট পরে বন্ধুরা আপনারা খুন্তি দিয়ে নাড়বেন, তাহলে এটা মিষ্টিগুলো আর ভাঙবে না। তো তারপর দেখো আমি ভালো করে এটা নেড়ে দিচ্ছি, আর ভাঙছে না। তো বন্ধুরা আমি এটা ভালো করে লাল করে ভাজতে থাকি, আপনার ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। তো আমি এটা আরও লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। তো মিষ্টিগুলো তো সব আমি ভেজে নিয়েছি, আর এইদিকে আমি একটা ছোট্ট ডেচকি বসিয়ে দিয়েছি, ওতে এক কাপ চিনি দিলাম। দিয়ে দেখো এই বাটিটার এক বাটি জল দিচ্ছি, একটা চিনা চিনির শিরা তৈরি করব সেই জন্য। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো চিনিটা প্রায় গলে এসেছে। তো আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে আর যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি চিনির শিরায় দিয়ে দেব। দিয়ে আমি এখানে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে আসছি। তো বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, ফুলে ডবল হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।